আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন আমি তোমাদের গণিতের ষষ্ঠ শ্রেণীর গণিতের পেজ নাম্বার হচ্ছে 76 পেজে যে একক কাজগুলো আছে সেই একক কাজগুলো করব। তো এখানে বলা হচ্ছে যে A4 কাগজে গ্রিড এঁকে সমস্যাগুলোর সমাধান করো। ক নম্বর প্রশ্নটি হচ্ছে যে এত মিটার দৈর্ঘ্য এবং এত মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার দেওয়ালের ক্ষেত্রফল নির্ণয় করো। খ নম্বর হচ্ছে একটি বর্গাকার বাগানের এক পাশের দৈর্ঘ্য এত মিটার হলে বাগানের ক্ষেত্রফল নির্ণয় করো। আর গ নম্বর হচ্ছে গ্রিডের সাহায্যে ক ও খ নং গাণিতিক সমস্যার সমাধান যাচাই করো গ্রিডের সাহায্যে। তাহলে গ নম্বরে আমরা শুধু গ্রিডের সাহায্যে সমাধান করব, আর ক আর খ আমরা সাধারণ নিয়মে আমরা অঙ্কগুলো করব, ঠিক আছে। চলো আমরা প্রথমে ক নম্বরটা করি। ক নম্বরটা কি বলেছে যে এত মিটার দৈর্ঘ্য এবং এত মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার দেওয়ালের ক্ষেত্রফল নির্ণয় করো, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা লিখব দেওয়া আছে, কি দেওয়া আছে? দৈর্ঘ্য। তো আমরা লিখব দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত দেওয়া আছে? দৈর্ঘ্য দেওয়া আছে 2.5 3 মিটার, ঠিক আছে। আচ্ছা, এটা একটা মিশ্র ভগ্নাংশ, এখানে পূর্ণ সংখ্যাও আছে ভগ্নাংশ আছে। এটাকে আমরা ভগ্নাংশে বা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে ফেলবো। তাহলে আমাদের কি করতে হবে? 5 আর 2 গুণ করতে হবে, তাহলে হবে 10, আর উপরে 3 যোগ করে দিব 10-এর সাথে, তাহলে হবে উপরে 13 আর নিচে 5, 5ই থাকবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করলাম, দৈর্ঘ্য পেলাম। আমাদের প্রস্থটাও আমরা লিখব, প্রস্থ কি দেওয়া আছে সেটাও আমরা লিখব। প্রস্থ দেওয়া আছে হচ্ছে কত দেওয়া আছে? 6-5 মিটার, ঠিক আছে। এটা ভগ্নাংশ দেওয়াই আছে, এটাকে আর আমাদের রূপান্তর করতে হবে না। তো যাই হোক, আমরা দৈর্ঘ্য পেলাম, প্রস্থ পেলাম, আমাদের এখন ক্ষেত্রফল আমরা নির্ণয় করব। তাহলে আমরা লিখব অতএব ক্ষেত্রফল, অতএব দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক আছে। তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য আমরা পেয়েছি হচ্ছে এই যে এটা 5-এর 13, আর প্রস্থ আমরা কত দেওয়া আছে? প্রস্থ দেওয়া আছে হচ্ছে 6-এর 5, ঠিক আছে। তাহলে এটা গুণ করলে আমরা কত পাই দেখো, এই যে এই 5 আর এই 5 কাটা যায়, তাহলে উপরে থাকে 13, নিচে থাকে এই 6, ঠিক আছে। তাহলে এত, যেহেতু ক্ষেত্রফল, তাহলে এত বর্গ মিটার। তো এই হয়ে গেল কিন্তু এটা আমাদের ক নাম্বারের অ্যান্সার। তো এখন আমরা খ নাম্বারটা এখানে করে ফেলি, পরে আমরা গ নাম্বারটা করবো। খ নাম্বার দেখো, একটি বর্গাকার বাগানের এক পাশের দৈর্ঘ্য এত মিটার হলে বাগানের ক্ষেত্রফল নির্ণয় করো, ঠিক আছে। খ নাম্বার, ঠিক আছে। তাহলে প্রথমেই দেওয়া আছে কি লিখবো, কি দেওয়া আছে দেখো তো, বর্গাকার বাগানের এক পাশের দৈর্ঘ্য, তো দেওয়া আছে দৈর্ঘ্য দেওয়া আছে যেহেতু আমরা সেটা তাহলে শুধু আমরা দৈর্ঘ্য লিখবো। দৈর্ঘ্য কত দেওয়া আছে দেখো, 3.32 মিটার দৈর্ঘ্য দেওয়া আছে। এই যে 3.32 দেওয়া আছে, এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ না, এটা একটা মিশ্র ভগ্নাংশ, আমরা অপ্রকৃত করে নিব। হ্যাঁ, তাহলে 3 আর 3 গুণ করলে 9, আর উপরে হচ্ছে 2, তাহলে 9-এর সাথে 2 যোগ করলে 11, আর নিচে 3ই থাকবে, ঠিক আছে। তাহলে আমরা দৈর্ঘ্য পেয়ে গেলাম।
দৈর্ঘ্য আমাদের যেটা দেওয়া আছে সেটা আমরা রূপান্তর করে নিলাম। এখন জাস্ট আমরা ক্ষেত্রফল বের করব। তাহলে আমরা লিখব যে অতএব বাগানের ক্ষেত্রফল, বাগানটা কি? বাগানটা হচ্ছে বর্গাকার। তাহলে আমরা লিখব অতএব বর্গাকার বাগানের ক্ষেত্রফল, এটা যেন বর্গাকার বাগানের ক্ষেত্রফল সূত্রটা মনে আছে, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। ওকে, দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 11 3 বা 3-এর 11, আর প্রস্থ কত? যেহেতু বর্গাকার বাগান তাহলে তার চারটা বাহুই সমান, তাহলে দৈর্ঘ্য যা হবে প্রস্থ তাই হবে। দৈর্ঘ্য যদি হয় 3-এর 11 তাহলে প্রস্থ 3-এর 11ই হবে, ঠিক আছে। তাহলে ক্ষেত্রফল কি হবে? দুইটা গুণ করলে দেখো 11 11 গুণ করলে 121, আর নিচে 3 তিরিকা 9। যেহেতু আমরা এটা ক্ষেত্রফল তাহলে লিখবো বর্গ মিটার, ঠিক আছে। তো এটা হচ্ছে কিন্তু আমাদের খয়ের অ্যান্সার। এখন আমরা গ নাম্বারটা করব। এখন আমি গ নাম্বারটা করব। তো প্রথমে গ নাম্বারে যেটা বলা হচ্ছে সেটা আমি আরেকবার পড়ে শোনাচ্ছি। এখানে বলা হচ্ছে গ্রিডের সাহায্যে ক ও খ নং গাণিতিক সমস্যার সমাধান যাচাই করো, ঠিক আছে। ক ও খ নং আমরা যে সমাধান করছি সেটা এখন যাচাই করতে হবে, অর্থাৎ উত্তরটা ঠিক আছে কিনা সেটা আমরা যাচাই করব কিসের মাধ্যমে? গ্রিডের মাধ্যমে, গ্রিডের সাহায্যে। তাহলে গ নম্বর আমরা শুরু করতেছি। তো আমরা প্রথমেই লিখব, আমাদের যেহেতু দুইটা কাজ, একটা হচ্ছে ক আর একটা খ। প্রথম কাজটা আমরা করব, প্রথম কাজটা হচ্ছে ক নং গাণিতিক সমস্যার সমাধান যাচাই। যেহেতু আমাদের বলছে ক ও খ নং গাণিতিক সমস্যার সমাধান যাচাই করো, প্রথমে আমরা ক এর কাজ করব। এই জন্য আমরা লিখছি ক নং গাণিতিক সমস্যার সমাধান যাচাই, ঠিক আছে। ক নং এ আমরা কি করেছিলাম, সেখান থেকে আমরা কি পেয়েছিলাম সেটা আগে আমরা আগে লিখবো। আমরা লিখবো ক হতে পাই, ঠিক আছে। ক হতে পাই, ক হতে আমরা কি করেছিলাম, ক হতে আমরা ক্ষেত্রফল বের করেছিলাম, আয়তকার দেয়ালের ক্ষেত্রফল। ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমরা কি করেছিলাম, যে আমাদের দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে সেটা আমরা গুণ করে ক্ষেত্রফল বের করেছিলাম। তাহলে আমরা লিখবো ক হতে পাই, আমরা শর্টকাটে লিখেছি ক্ষেত্রফল, আমরা আয়তকার দেওয়ালের ক্ষেত্রফল এত বড় করে লিখিনি, আমরা লিখেছি শুধু ক্ষেত্রফল, ঠিক আছে। ঠিক আছে, ক্ষেত্রফল আয়তকার কোনো ক্ষেত্রে ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক আছে। আমরা লিখেছি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তো দৈর্ঘ্য কিন্তু দেওয়া আছে এটা, আর প্রস্থ দেওয়া আছে এটা, আমরা জাস্ট গুণ করেছি। দৈর্ঘ্যটা দেওয়া আছে মিশ্র ভগ্নাংশে, কিন্তু আমরা এটা ওই গুণ করে এই যে 5 আর 2 গুণ করে 10 আর উপরে 3 যোগ করে কত হয়েছে 13, 13 আর নিচে 5 5ই আছে, মানে ওইটাকে আমরা এই মিশ্র ভগ্নাংশকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করার পরে এই দৈর্ঘ্য আর প্রস্থ আমরা গুণ করেছি। তো গুণ করেছি, গুণ করে কিভাবে গুণ করেছি দেখো, 13 আর 5 গুণ করলে হয় 65, আর 5 আর 6 গুণ করলে হয় 30, ঠিক আছে। এটাই কাটাকাটি করো, কাটাকাটি 5 দিয়ে কাটলে যদি 65কে 5 দিয়ে ভাগ করো তাহলে পাবে 13, আর 30কে যদি 5 দিয়ে ভাগ করো তাহলে পাবে 6, ঠিক আছে। তাহলে আমরা লঘিষ্ঠ আকারে বা কাটাকাটি করে আমরা পেলাম 6 13 বর্গমিটার। তো এটা আমরা গাণিতিকভাবে এটা আমরা গাণিতিক সমাধান করেছি। এখন এটা আমরা এই যে গাণিতিক সমাধানটা এটা আমরা গ্রিডের মাধ্যমে প্রকাশ করব, ঠিক আছে।
এই জন্য আমাদের কি করতে হবে দেখো, লক্ষ্য করো। প্রথমে আমরা কি করব, আমরা এইখানে শূন্য একটা বিন্দু নেব, তারপরে আমরা এই ভূমি বরাবর একটা রেখা টানবো, ঠিক আছে। এই যে নীল কালার যে রেখাটা, এটা আমরা সরল রেখা টেনেছি ভূমি বরাবর। এটাকে আমরা প্রস্থ 6-5 এটা দ্বারা চিহ্নিত করবো, ঠিক আছে। এই যে আমাদের প্রস্থ দেওয়া আছে 6-5, তাহলে আমরা এই ভূমি বরাবর যে রেখাটা টেনেছি এটা আমরা ধরবো প্রস্থ 6-5। আর এই 0 থেকে আমরা লম্বালম্বিভাবে আরেকটা সরল রেখা আঁকবো, ঠিক আছে। এই যে নীল, এই যে তীর চিহ্ন দিয়ে আমরা দেখিয়েছি, এই রেখাটা আমি বলতেছি যে লম্বাভাবে যে রেখাটা আমি টেনেছি সেটা আমি টানবো বা তোমরা টানবে, ঠিক আছে। সেটা তুমি নির্দেশ করবে দৈর্ঘ্যকে, ঠিক আছে। দৈর্ঘ্য 5-এর 13, এটা আমরা এই লম্বালম্বি যে রেখাটা আছে সেটা আমরা দৈর্ঘ্য দিয়ে চিহ্নিত করব, ঠিক আছে। এই যে দৈর্ঘ্য এখানে দেওয়া আছে 5-এর 13, এটাই আমরা এখানে দেখিয়েছি, ওকে। তাহলে প্রস্থ হয়ে গেল এই ভূমি বরাবর আর দৈর্ঘ্য হয়ে গেল লম্বা বরাবর, ওকে। আচ্ছা, এখন দেখো দৈর্ঘ্যের যে ভগ্নাংশ, এটা বড় সংখ্যা হচ্ছে 13। তাহলে আমরা কি করব, যে আমরা দৈর্ঘ্য বরাবর যে রেখাটা টেনেছি এটা 13টা ভাগ করবো অথবা 13টা দাগ আমরা এখানে অঙ্কন করব, ঠিক আছে। 0 থেকে 1 2 3 হয়ে 13টা দাগ আমরা অঙ্কন করব। আর প্রস্থের মধ্যে দেখো যে ভগ্নাংশ আছে 6-5, এটার মধ্যে বড় সংখ্যা হচ্ছে 6। তাহলে এই প্রস্থ আমরা এই ভূমি বরাবর কি করব, 6টা দাগ অঙ্কন করব, কারণ এখানে প্রস্থের বড় সংখ্যা হচ্ছে 6। তাহলে এখানে আমরা 6টা দাগ অঙ্কন করব। এরপর আমরা কি করব, দাগগুলো বরাবর টানবো, ঠিক আছে। তাহলে এই যে 6টা দাগ আমরা টেনেছি, অঙ্কন করেছি, এই দাগগুলো আমরা বরাবর টেনে নিয়ে যাব। একেবারে উপরে 13 যে এই বিন্দুটা আছে এই বিন্দু পর্যন্ত আমরা টেনে নিয়ে যাব। আর এখানে যে 13টা আমরা দাগ কেটেছি এটা আমরা এই ভূমি বরাবর টেনে নিয়ে যাব একদম এই 6 বিন্দু পর্যন্ত। তাহলে আমাদের গ্রিডটা অঙ্কন হয়ে যাবে। তো আমরা এভাবে গ্রিডটা অঙ্কন করে ফেলেছি, অর্থাৎ 6টা রেখা এভাবে বরাবর টেনেছি লম্বাভাবে, আর 13টা রেখা ভূমি বরাবর আমরা টেনে এই গ্রিডটা অঙ্কন করেছি, ওকে। তো আমাদের গ্রিড অঙ্কন হয়ে গেল। এখন আমাদের কাজ হচ্ছে যে এই যে গুণটা আমরা প্রকাশ করবো গ্রিডের মাধ্যমে। প্রথমে কি করেছি দেখো, 13 আর 5 গুণ করেছি, তাহলে পেয়েছি 65। এখানে আমরা কি করবো তাহলে, এখানে এই ভগ্নাংশের উপরে হচ্ছে 13 আর নিচে এই ভগ্নাংশের উপরে হচ্ছে 5, ঠিক আছে। তাহলে প্রথমে এই যে এই 13 যেহেতু উপরে, তাহলে 13 বিন্দুটা এভাবে আমরা চিহ্নিত করব। আর এখানে প্রস্থের উপরের সংখ্যা হচ্ছে 5, তাহলে 5 বিন্দুটা আমরা চিহ্নিত করব, ঠিক আছে। এখন এই 13 আর 5 আমরা যদি যোগ করি তাহলে কিভাবে যোগ করব, আমরা এই যে 13 বিন্দু থেকে এভাবে লম্বাভাবে 5 পর্যন্ত টেনে নিয়ে যাব। 5 পর্যন্ত টেনে নিয়ে যাব, 5 কোথায় আছে এই যেখানে, তাহলে 5 বরাবর এই পর্যন্ত আমাদের টানতে হবে। আর এই 5 বিন্দুটা আমরা এই 13 বিন্দু পর্যন্ত টেনে নিয়ে যাব, তাহলে 13 বিন্দুটা হচ্ছে এই বরাবর, তাহলে এই বরাবর আমরা এভাবে টেনে নিয়ে যাব, ঠিক আছে। যোগ করে এটা হচ্ছে যোগ, তাহলে আমরা এই বিন্দুগুলো যোগ করলাম, এই দুইটা বিন্দু মিলিত হলো এই বিন্দু থেকে, ঠিক আছে। এখন এর ভিতরে কতগুলো ঘর আছে সেটা আমাদের গুনার দরকার নেই, আমরা জাস্ট কি করবো, 13 আর 5 গুণ করে দিলে বের হয়ে যাবে। 13 আর 5 গুণ করলে কত হয় 65। এই দেখো 13 আর 5 গুণ করলে হচ্ছে 65, তাহলে এখানে আমাদের উপরে হবে 65, উপরে হবে 65, 65 উপরে পেয়ে গেলাম, গুণফল ওই যে 65 উপরে পেয়ে গেছি। তাহলে নিচে কি হবে, নিচে আমরা গুণ করতেছি, যে নিচের সংখ্যা হচ্ছে 5, আর দৈর্ঘ্যের নিচের সংখ্যা হচ্ছে 5, আর প্রস্থের নিচের সংখ্যা হচ্ছে 6। তাহলে কি করব, এখানে 5 বিন্দু আমরা এখানে চিহ্নিত করব, 5 বিন্দুটা আমরা চিহ্নিত করব এখানে। আর এখানে আমরা যেহেতু এটা নিচে প্রস্থের নিচে আছে 6, তাহলে এখানে 6 বিন্দুটা আমরা চিহ্নিত করব। এরপর এই দুইটা বিন্দু আমরা যোগ করে দেবো। তাহলে যোগ করলে কি হয়, আমরা এবার বরাবর রেখা টানবো, একদম 6 পর্যন্ত নিয়ে যাব, আর এখানে এই 6 বিন্দুকে বরাবর টেনে উপরের দিকে নিয়ে যাব 5 বিন্দু পর্যন্ত। তাহলে এই বিন্দু তারা মিলিত হবে। তাহলে এর ভিতরে কতগুলো ঘর আছে সেটা আমাদের গোনার দরকার নেই, আমরা এই 5 আর 6 গুণ করলেই পেয়ে যাব। 5 আর 6 গুণ করলে হচ্ছে 30, তার মানে এর ভিতরে 30টা ঘর আছে। নিচে আমরা পেলাম 30। যদি আমরা দেখো কাটাকাটি করি, 5 দিয়ে ভাগ করি, তাহলে উপরে পাবো 13 আর নিচে পাবো 6। তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে উপরে পাচ্ছি 13 আর এখানে পাচ্ছি 6। দেখো তো মিলতেছে নাকি, এই যেখানে আমরা পেয়েছি 13 6 6 13, এখানে আমরা পেয়েছি 6 13, এখানে আমরা পেয়েছি 30-এর 65, এখানে আমরা পেয়েছি 30-এর 65। তাহলে আমাদের ফলাফলটা আমাদের যাচাই করা হয়ে গেল। এখন ক এর গাণিতিক সমস্যার সমাধান আমরা যাচাই করলাম, এখন আমরা খ এর গাণিতিক সমস্যার সমাধান যাচাই করব, ঠিক আছে। এখন আমি খ নং গ নম্বরের যে দ্বিতীয় অংশটা অর্থাৎ খ নং গাণিতিক সমস্যার সমাধান যাচাই করব। তো খ নং থেকে আমরা যেটা পেয়েছি সেটা আগে আমরা লিখে নিতে হবে। আমরা লিখব খ নং, খ হতে পাই। খ নম্বরে আমাদের বলেছে যে বর্গাকার বাগানের এক পাশের দৈর্ঘ্য এত মিটার হলে বাগানের ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ আমাদের বর্গাকার বাগানের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আমাদের একটা দৈর্ঘ্য দেওয়া আছে, একটা দৈর্ঘ্য দেওয়া থাকলে কিন্তু আমরা ক্ষেত্রফল, বর্গাকার বাগানের ক্ষেত্রফল সহজে বের করতে পারবো। কারণ বর্গাকার বাগানের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য যা হবে প্রস্থ তা হবে। বর্গাকার বাগানে বর্গাকারের যে বর্গের যে চারটা বাহু আছে, চারটা বাহুই সমান। তাহলে একটা বাহুর মাপ জানা থাকলে আমরা পেয়ে যাব, কারণ দৈর্ঘ্য এবং প্রস্থ একই হবে বর্গাকার বাগানে, ঠিক আছে। তাহলে দৈর্ঘ্য হচ্ছে আমাদের এই যে এটা যেটা দেওয়া আছে এবং প্রস্থ হচ্ছে একই মাপ। এটাকে আমরা কি করব, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, আমরা অপ্রকৃত রূপান্তর করে নিব। তাহলে 3 তিরিকা 9 আর উপরে 2 যোগ করলে হচ্ছে 11, 11 আর নিচে 3 3 থাকবে। এটাও ঠিক একইভাবে 3 তিরিকা 9 আর উপরে 2 যোগ 9 আর 2 হচ্ছে 11 আর নিচে 3 3 থাকবে। রূপান্তর হয়ে গেল। এখন জাস্ট আমরা গুণ করবো, 11 11 গুণ করলে 121 আর এখানে হচ্ছে 3 3 গুণ করলে 9। আমাদের গাণিতিক সমাধান হয়ে গেল। এটা আমরা এখন গ্রিডের মাধ্যমে কি করব, গ্রিডের মাধ্যমে আমরা যাচাই করব এই ফলাফলটা ঠিক আছে গ্রিডের মাধ্যমে, ঠিক আছে। এই জন্য আমরা কি করবো, দেখো এখানে একটা জিরো বিন্দু নিব, তারপরে ভূমি বরাবর একটা রেখা টানবো আর এই লম্ব বরাবর একটা রেখা টানবো। লম্ব বরাবর যে রেখাটা টেনেছি এটা আমরা দৈর্ঘ্য যে মান আছে সেটা দ্বারা চিহ্নিত করব। আর দৈর্ঘ্য মানে এই যে বর্গাকার বাগানের দৈর্ঘ্য এটা, ঠিক আছে, 3-এর 11। আর প্রস্থকে আমরা কি করব, ভূমিকে আমরা কি করব, ভূমিকে আমরা এই প্রস্থের মান দ্বারা চিহ্নিত করব। যেহেতু উভয় দৈর্ঘ্য প্রস্থ মান উভয় মানই একই, এটাও 3-এর 11 এটাও 3-এর 11, আমরা চিহ্নিত করলাম। এরপরে আমরা জাস্ট যেহেতু এই দৈর্ঘ্যের বড় সংখ্যা হচ্ছে 11, তাহলে 11টা দাগ টানবো।
দাগ 11টা ঘর করবো বা 11টা দাগ আমরা টানবো। ঠিক একইভাবে এখানে প্রস্থেরও বড় সংখ্যা 11, তাহলে প্রস্থ বরাবর বা ভূমি বরাবর আমরা 11টা দাগ টানবো। এরপরে এই দাগগুলো আমরা টেনে বরাবর বরাবর টানবো এবং সবগুলো যোগ করে এই গ্রিডটা অঙ্কন করবো। অর্থাৎ লম্বভাবে 11টা দাগ টানবো এবং ভূমি বরাবর 11টা দাগ টানবো, টেনে আমরা এই গ্রিডটা অঙ্কন করব। ঠিক আছে, গ্রিডটা অঙ্কন করার পরে এখন আমাদের কাজ হচ্ছে এই গুণফলটাকে এটা আমরা গ্রিডের মাধ্যমে প্রকাশ করব। দেখো প্রথমে আমরা কি করেছি, এই 11 আর 11 গুণ করেছি, তাহলে এখানে উপরে হচ্ছে 11, এখানে উপরে হচ্ছে 11, 11 11 গুণ করলে কি হয় দেখো, তাহলে এখানে আমরা 11 বিন্দু চিহ্নিত করব, এখানে 11 বিন্দু চিহ্নিত করব, এরপর আমরা যোগ করে দেব। তো আমরা জাস্ট এভাবে টান দিয়ে এবং রঙিন একটা কালার দিয়ে এভাবে টান দিব, টান দিয়ে যোগ করে দিব এই বিন্দুতে যোগফল। ঠিক আছে, 11 11, তাহলে এর ভিতরে কতগুলো ই আছে, ঘর আছে, আমাদের গুণার কোনো দরকার নেই। আমরা 11 আর 11 গুণ করলে কত পাবো, 121 পাবো। তার মানে এর ভিতরে 121টা ঘর আছে। ঠিক আছে, আচ্ছা এরপরে নিচে গুণ করো 3 আর 3, এখানে নিচের সংখ্যা হচ্ছে 3, এখানে নিচের সংখ্যা 3, 3 3 গুণ করলে হচ্ছে 9। তো তার আগে আমাদের কি করতে হবে, এখানে 3 বিন্দু চিহ্নিত করতে হবে, এখানে আমরা 3 বিন্দুটা চিহ্নিত করব, এখানেও আমরা 3 বিন্দুটা চিহ্নিত করব, করার পরে যোগ করে দিব। যোগ করব কিভাবে, এভাবে রঙিন কালার দিয়ে আমরা যোগ করে দিব, টেনে টেনে যোগ করে দিব। এই বিন্দুতে তাহলে মিলিত হবে। এর ভিতরে ঘর কয়টা আছে, এই জন্য আমাদের গুণার দরকার নেই। 3 আর 3 আমাদের গুণ করলে আমরা পাবো 9, তার মানে এর ভিতরে 9টা ঘর আছে। তাহলে আমরা কি পাচ্ছি, এই যে 9 121, আমরা এই খ হতেও পেয়েছিলাম 9 121, গ্রিডের মাধ্যমে পেলাম 9 121। তার মানে আমাদের সমাধানটা আমরা গ্রিডের মাধ্যমে যাচাই করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।